হঠাৎ করে জাপানের একটি দারুণ কালচারাল প্রোগ্রাম এক্সপিরিয়েন্স করলাম, একই সাথে পেয়ে গেলাম একটি গিফটও। সেদিন সাডেন প্ল্যানে আমি আর আমার হাজবেন্ড ঘুরতে গিয়েছিলাম আমাদের পাশের একটি আইল্যান্ডে। গাড়িতে করে এই ছোট্ট দ্বীপটি এক্সপ্লোর করতে করতে হঠাৎ করে একটি জায়গায় দেখি কোনো একটা প্রোগ্রাম হচ্ছে। বিষয়টা তো আমাদের কাছে খুব ইন্টারেস্টিং লাগলো, তাই গাড়িটা অন্য এক জায়গায় পার্ক করে এসে ভাবলাম প্রোগ্রামটা একটু এক্সপ্লোর করি। প্রোগ্রামের মেইন স্পটে গিয়ে দেখি এই কালারফুল টি শার্ট পরা মানুষগুলো নৌকায় করে বিভিন্ন ধরনের গিফট এই সামনের একটি জায়গা থেকে নির্দিষ্ট একটি জায়গায় নিয়ে যাচ্ছেন। সেই নির্দিষ্ট জায়গায় উপরের দিকে বসে আছেন বয়স্ক এবং বাচ্চারা। তারপর সাইরেন বাজার সাথে সাথে নৌকায় যারা আছেন তারা উপরের মানুষগুলোর দিকে তাক করে তারা যে গিফটগুলো এনেছেন সেগুলো ছুঁড়ে মারছিলেন। এখানে যে যেই গিফটটা ক্যাচ করতে পারবে সেটা তার। অনেককেই দেখলাম যে ব্যাগ ভর্তি করে তারা গিফট কালেক্ট করেছে। আমরাও এই জিনিসটা সবার সাথে সাথে খুব এনজয় করছিলাম। তারপর সাডেনলি দেখি একজন লোক আমাদের দিকে তাক করে বেশ কিছু গিফট ছুঁড়ে মারলেন এবং এই ভিডিও করতে করতেই আমার হাতের উপর এসে পড়লো একটি মোচির প্যাকেট। যদিও আমি মোচি তেমন লাইক করি না, তবুও এটা পেয়ে আমার এত খুশি লাগছিল যা ভাষায় প্রকাশ করার মতো না। এটা সম্ভবত তাদের কোনো লোকাল কালচারাল প্রোগ্রাম হবে, যেখানে এই এলাকারই সবাই পার্টিসিপেট করেছে।